আচ্ছা, কিয়ার মা আর কিয়া কি পাইছে দুজন যে এইভাবে মিথ্যা মানে বদনাম ছড়াইতেছে অনলাইন জগতে।
ওই যে ফার্স্টে দেখ, তুমি দেখো না আমি বলছিলাম যে ওর মা আইডিটা নিয়ে গেছে ওদের চোখাচোখি, তুমি তো বিশ্বাস করো নাই তখন। আমি তখন থেকে জানতাম যে সম্পূর্ণটা কিয়া,
আমি তো কিয়াকে বিশ্বাস করছিলাম, কিয়ার জন্য কিয়ার মার হাতে মায়ের পর্যন্ত খাইলাম। ওই জায়গায় কিয়ার মাছকে কিছু কিছু বয়স দিল যেগুলা
মানে ওরা তো টিকটকে ভাইরাল, মানে ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে। আমি নিজের তিলে তিলে তৈরি করছি, ওর মতো মেয়ে দশটার আমি বাড়াইতে পারি, ওই ক্ষমতা আমি রাখি। ওই যে আমার ডায়েরির মধ্যে কি কি লিখে গেছে ওর চাচা সম্পর্কে, ওর মায়ের সম্পর্কে, ওকে প্রতি রাতে তিরিশ হাজার টাকায় বিক্রি করতো ওর মায়ের।
আর
ওই জায়গা থেকে আমি আরো চারটা মানুষ নিয়ে একদিন জেলে থানায় থেকে ওকে আমি যুদ্ধ করে নিয়ে আসছি। এটা ছিল আমার অপরাধ, বড় অপরাধ, আর কিচ্ছু না। এখন ওর মারে আমার পিছনে বিলাই দিছে যে কিনা ওর মা চিটকের মাগি ডাকে ওরে, শ্রেষ্ঠ মাগি যাকে বলে, পাঁচ চুরি করে বিক্রি করা মাগি। ওই টাকের পাঁচগুলো বাইর করে করে এক বেড়া রেখে এ বেড়া দিয়ে কাজ হয় না, আরেক বেড়া বিয়ে করছে। কারণ ওর মেয়ে নিজে বলছে ও আমার বাপে চলে, আমার মায়ে যখন দৌড়ে দেয় যায় গাড়ির একটা পাস খুলে, ট্রাকের পাস খুলে। ভাই এগুলো ইতিহাস, আমি বললে ওর মতো মেয়ে, তুমি ডায়েরি এগুলো একটু দেখাও ডায়েরি।
আচ্ছা ওগুলা হ্যাঁ ডায়েরিতে কিছু লেখা লিখে গেছে কিয়া, এগুলো আপনাদেরকে আমি স্ক্রিনশট দিব, দাঁড়ান।
হ্যাঁ
তার আগে কথা হচ্ছে কিয়ার মাঝে বয়স দিচ্ছে ওর ফ্যামিলি
ও তো পুরো ওর মেয়ে শিখিয়ে দিছে ওর কাজ। আমার একটা কথা শোনো, ওর বাবা ডাইরেক্ট বলছে যদি আমি মিথ্যা বলি উপরে একজন আল্লাহ আছে, আমি আল্লাহকে সবচেয়ে বেশি মানি, এখানে আমার মিথ্যা বলার কিছু নাই। ওর বাবা আমাকে বলছে তানিয়া তুই হেতিরে কয়দিন হয় চিনস, হেতি একবার হেতির মায়ের কাছে যায়, একবার বাপের কাছে যায়, আবার দাদির কাছে যায়, ওর স্বভাবই এটা। ভাই কথাগুলা জাস্ট আমি এখনো আমার মাথায় আছে। ওর বাবা ডাইরেক্ট এভাবে বলছে, ওর সামনে বলছে। আর ওর মা আমাকে বলছে তানিয়া তুই আজকে তুই ওর কথা শুনে আমাকে কষ্ট দিয়ে আমার মেয়ের তোর কাছে রাখছিস তো তোর চোখে চোখে তাকাই খুন করবে। কথাগুলো যখন আমি মনে করি না ভাই, রাত্রে আমি ঘুমাইতে পারি না।
তোর তা কি আর মায়ের কথা বলিও না, এটি হয়েছে যে এটি হচ্ছে বাজাইরা বাজাইরা মহিলাদের কথা বলে নাম নাই।
হ্যাঁ বাজারে মহিলাটা তো সবাই জানে, এখানে রেকর্ড করা, চুরি করে গেছে, দশ জনের টাকা মেরে গেছে। ওকে যদি আমি পাই জীবনে, ওর মেয়ের সামনে বলছি, ওকে আমি ওই যে চিটংয়ের মধ্যে ওভার ব্রিজ আছে না, ওভার ব্রিজের মধ্যে উল্টা ভাবে লটকাবো, লটকায়া যেটা মারা লাগে মারিয়ে আমি শুধু লবণ মরিচ ছিটাবো। এটা আমার চ্যালেঞ্জ। যদি এতির মা ভুটকিরে, মানে এতির মায়ের তো লেভেলে ধরা যায় না, এতির সবসময় বলতো আসলে এতির মা এটাই, কারণ মা মাইয়া দুইটার নাটক সেম। ওই যে ডায়েরির মধ্যে যেগুলো লিখে গেছে ওর বাপে ও কি করছে, ও কার আংটি চুরি করছে, ফুবুর আংটি চুরি করছে, সম্পূর্ণ কথাগুলো ওর মায়ে আমাকে বলছে। যদি আমি মিথ্যা বলে তাকে উপরে আল্লাহ, ভাই আমি কিছু বলবো না, আমি কোনো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য কিছু বলতে চাচ্ছি না, এগুলো আমার মনের কথাগুলো আমি বলতেছি।
কেন আমরা কি কম ভাইরাল যে কারোর বিষয় নিয়ে কথা বলে ভাইরাল হইতে হবে?
হ্যাঁ কি আর মতো মেয়ে দশটা আমি প্রতিদিন প্রতিদিন বানাইতে পারি, ওকে আমি বস্তি থেকে আনছি, ওরা নিকৃষ্ট জায়গা থেকে ওরা আমি তুলে এনে মানুষ করছি।
কিয়া ছিল কোথায়?
এটা যদি আমার অপরাধ হয় আমি দশজনের পায়ের স্যান্ডেলের বাড়ি খাবো, কোনো কিছু না।
আর কিয়া চেহারা দেখে এখন যারা আফসোস করতেছে কিয়া চেহারা এমন কেন হয়েছে তুমি বলো।
ওর চেহারা নিজের মায়ের তো নিজের মানে আমাকে সবসময় ব্ল্যাকমেল করতো, যে মাথা নিজে ফাটাইছে। আমি সারা রাত রাজ রূপা তো আমার সাথে ছিলই, সারা রাত ওই নিয়ে মেডিকেলে ছিলাম, নিজের মাথা নিজে ফাটাইতো, এগুলো আমাকে ব্ল্যাকমেল করতো, কোনো মেয়ের সাথে কথা বলতে দিত না। আমার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেল জানে, যদি আপনারা জানতে চান,
মেয়ে তো দূর কথা, তোমার ফ্যামিলি মানুষের সাথে কথা বলতে দিত?
কারোর সাথেই না, মানে আমার হোয়াটসঅ্যাপ পর্যন্ত হাইট, আমি কখনো যে হ্যালো বলবো সেটা বলারও আমার দেয় নাই। এখন আমার নামে বিভিন্ন কথা ছড়াচ্ছে ওর মায়ের সাথে মিলে, কারণ স্বভাবই তো ওইটাই ওর। ভাই আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে আসিনি তোদের মতো মা মেয়ের মতন, ভাইরাল হতে চাস আমাকে বলতে, আমার বড় আইডি গুলো তোদেরকে দিয়ে দিতাম।
আরেক কথা, এ বুঝকি তোর বাসায় তোর বলতেছে কি আর মা বুঝকি মুট কি তোর নামে তোর কাছে না তোর মাইয়া আসছিল নাকি হিজাব পরে, তোর মাইয়া কি লিখে গেছে তোর নামে, তুই এগুলো দেখিস বুঝছস।
ওই যে কি লেখি গেছে ডায়েরির মধ্যে এগুলো একটু দেখো।
আমার তো তোকে তুই বলতে বাধ্য করতেছস, কেননা তুই তো যোগ্য না, তুই তো কি আর মা হিসাবে কি আর মা হিসাবে তুই ঠিক আছিস, বাট আমাদের হিসাবে তুই ঠিক না বুঝছস।
রাস্তার
এগুলো আমি স্ক্রিনশট করে আপনাদেরকে না, এগুলো ছবি তুলে আমি আপনাদেরকে এখানে দিয়ে দিব, আপনারা পড়ে দেখবেন। ওর কি আর হাতের লেখা, কিয়াকে পারলে মেনশন দিবেন, কিয়া নিজে দেখে হ্যাঁ কি না সেটা বলে যাবে ওইগুলো কি ওর হাতের লেখা কিনা, ও এগুলো ডায়েরিতে লিখে গেছে কি ওর এগুলা কাহিনী ও লেখছে কিনা সেটা আপনারা ওকে জিজ্ঞাসা করবেন, ওকে মেনশন দিবেন, তাহলে আপনারা ভুল কি রাইট এটা প্রমাণ পাবেন। আর কি আর মা তোরে বলতেছি,
আমার অনেক কথা আছে, যে কথাগুলো আমি বললে ওদের মতো মা মেয়ের দিনটা ও
কি আর মা কি আর মাকে আমি বলতেছি, তুই যখন এগুলা না পাবলিকে দেখবে তোর মুখে স্যাপও দিবে না,
ওর মা তো চাচ্ছে ভাইরাল হতে, মেয়েরও শিখিয়ে দিছে। মেয়ে ওনার মেয়েকে বলতে বল, যদি ওনার মেয়ে যদি ভাইরাল হওয়ার শিখিয়ে থাকে, আমি নিজের ফাইভ মিলিয়ন যে টিকটক আইডি আমার আছে ওটা ওকে দিয়ে দেবো, আমার প্রয়োজন নাই।
তোর মুখে
ও বাইরে লোক, আমি আমার জায়গা থেকে দাঁড়াইতে পারবো। যদি আমাকে মারার ইচ্ছা থাকে একবারে খতম করে দিতে বলিস।
অন তুই আর তোর মাইয়া মিলিয়ে রে বুঝছস মুট কি, তুই আর তোর মাইয়া মিলিয়ে আবার হজে যাইস, তোর কাছে তো হজে ছিল না। আর যেগুলো লিখে গেছে তোর মাইয়া, তোর মাইয়াকে জিজ্ঞাসা করিস, তোর মাইয়াকে, হ্যাঁ
এগুলো একটু স্ক্রিনশট নিয়ে ওখানে দিয়ে দাও। যদি কিয়া মিথ্যা কথা বলে এখানে, যদি এটা কিয়া লেখা না, কিয়া যদি বলে তখন হচ্ছে যে কিয়া কি হচ্ছে, মানে ও মুসলমানের কাতারে পড়বে না, এটা অস্বীকার করতে হবে, এটা ওর লেখা।
আর কিচ্ছু বলবো না, ও মুসলমানের কাতারে পড়বে না। হ্যাঁ ও স্বীকার করবে কিনা এটা আপনারা সবাই ওকে মেনশন দিয়ে জিজ্ঞাসা করবেন, যারা যারা ওর আইডির সাথে অ্যাড আছেন সবাই ওকে মেনশন করবে। আর কি আর মা তোরে বলতেছি, এ বুঝকি তোরে বলতেছি বুঝছস, তুই যে কত ভালো আছিলি না সেটা তোর মাইয়া এখানে উল্লেখ করে গেছে বুঝছস, তুই বিক্রি করছস বলছে, এটা উল্লেখ করছে তোর মাইয়ারে, তুই এগুলা দেখাইস, দেখাইয়ে বলিস যে কিয়া তুই এটা কি লিখে এসেছিস আসলে কি, তারপরে কথা বলিস বুঝছস। বুঝকি তোর মতন বুঝকি আমাদের লেভেলে আসে না, তোর মতন বুঝকি আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের বোনেরা নিয়ে কথা বলার যোগ্যতাই রাখস না। জুতার নিচে খান কি মুট কি, তোর মন চাই যে তুই আমার বেলুন দিয়ে বাড়ি দিছিস না, এ কিয়ার জন্য আমি মায়ের কাছে না, তোরে তুই তুই বড় হিসাবে সম্মান পাওয়ার যোগ্য না, ফালতু
হাসি পায়, রহস্য রহস্য। ও গাড়ির পাস চুরি করবে না, কাল আরেকজন আসবে কালাইয়া। আমি তো বলছি চিটাগং শহর না, এসব চোর যদি আমি ধরতে পারি, ওই ওভার ব্রিজ আছে এখানে চিটংয়ের মধ্যে অ্যাভেলেবেল, ওখানে শুধু উল্টা ভাবে লটকাবো, লটকাইয়া কালা শরীরের মধ্যে যা যা করা লাগে।
দরকার নাই এসব। আচ্ছা এসব ফুটপাতের মানুষের সাথে লাগাই আমাদের পাপ, এসব ফুটপাতের মানুষ আমাদের সাথে আসেই না।
রাইট, বাদ দাও।